আজকে আমার আম্মু রান্না করলো মেটে আলু বা মাটির নিচের আলু দিয়ে শোল মাছের ঝোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলুন দেখে আসি এই মজাদার রান্নার রেসিপি। প্রথমেই আমার আম্মু চুলায় একটি কড়াই দিয়ে তাতে দিয়ে দিল পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিল কিছু চেরা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ বাটা, কিছুটা রসুন বাটা এবং কিছুটা জিরা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিল। এবার সামান্য মরিচ বাটা দিয়ে আরও একটু নেড়ে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিল। মশলা কষিয়ে দিয়ে দিল কেটে ধুয়ে রাখা শোল মাছ। মাছ এবং মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিল। এরপর মাছটাকে কষানোর জন্য দিয়ে দিল কিছুটা পানি এবং কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিল। কিছুক্ষণ মাছ কষানোর পর ঢাকনা খুলে একে একে মাছগুলোকে তুলে নিল। এবার বাদবাকি মশলার মধ্যে দিয়ে দিল কেটে ধুয়ে রাখা আলুগুলো এবং মশলার সাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিল এবং ঢাকনা চাপা দিয়ে দিল। কিছুক্ষণ পর আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিল পরিমাণ মতো ঝোলের পানি। সামান্য নেড়ে চেড়ে দিল এবং ঝোলটা ভালো করে ফোটার জন্য অপেক্ষা করতে থাকলো। ঝোলটা এখন ফুটে গেছে, তাই কষে রাখা মাছগুলো সব দিয়ে দিল। এবার কিছুটা নেড়ে চেড়ে জাল করে ঝোলটা সঠিক ঘনত্বে চলে এলে রান্নাটা তুলে নিল। এবার আমার খাওয়ার পালা। বন্ধুরা, এই রেসিপিটা আমার আব্বুর অন্যতম প্রিয় রেসিপি। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এবার আমি ভাতটা মেখে খাওয়া শুরু করেছি। ঝোলটা যেমন অপূর্ব হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে দারুণ। মেখে নিয়ে ভাত খেতেই অমৃত স্বাদ পেলাম। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই তা জানাবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়। Thank you for watching. ধন্যবাদ।